90 ডিগ্রি, 90 ডিগ্রি। এদিকে আমাদের হাতে দাও। বিষয়টা হচ্ছে, এটা এই চুরি রিং, পিলারের রিং, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। টানাটানি করবেন না, দেখে যান, কিছু শিখতে পারবেন। আমি দেখাই, এই যে আপনারা দেখেন এই পিলারের রিংগুলো, এই যে দেখেন 90 ডিগ্রি হুক দেওয়া, হুক দেওয়া। এই যে 90 ডিগ্রি, হ্যাঁ, এটাকে বলা হয় 90 ডিগ্রি। আপনার এটাকে বলা হয় 90 ডিগ্রি, আর এটাকে বলা হয় 135 ডিগ্রি। এই হুকটাকে 135 ডিগ্রি বলা হয়। কেন 135 ডিগ্রি হুক দিবেন? এখন ভাই সব কিছু আপডেট, সব কিছু উন্নত, হ্যাঁ, প্রযুক্তির কোনো শেষ নাই, উন্নত প্রযুক্তি। আর এই 90 ডিগ্রি হুকটা দিয়ে যখন পিলারটা বাঁধা হবে, আপনার পিলারটা কিন্তু শক্তিশালী, শক্তিশালী হবে, মজবুত হবে, আগের চাইতে অনেক ক্ষমতাশীল হবে। তাই বিষয়টা হচ্ছে কি, আয় দেখাই। এই যে পিলার, এই যে 90 ডিগ্রি হুক দিয়ে আমরা পিলারগুলো বাইন্ডিং করছি। দেখেন, এটা কিন্তু, এটা যখন ভিতরে থাকবে, আপনি একবার চিন্তা করেন, এটা কিন্তু কি মনে করছেন, এটা ঢালাইয়ের ভিতরে। আর আগে ছিল 90 ডিগ্রি সোজা, এখন হয়েছে 135 ডিগ্রি। তার মানে এই হুকগুলো ঢালাই কংক্রিটের ভিতরে দেওয়া হয়েছে। আপনারা এই নিয়মে বাঁধবেন পিলারটা, তাহলে শক্তিশালী হবে। আরো গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেখাবো, আসেন। বিষয়টা আপনারা খুব খেয়াল করেন। এই যে পিলার, আমি ছাদ ঢালাই করব 10.5 ফিট এই স্ল্যাব সহকারে। এখন স্ল্যাবের নিচে থাকবে হলো আপনার 10 ফিট। এখানে একটা বিম আছে, 10 ইঞ্চি বিম দেব, 10 ইঞ্চি বিম ঝুলবে। তাহলে 9 ফিট 2 ইঞ্চি পিলারটা ঢালাই করব। 9 ফিট 2 ইঞ্চি পিলারটা ঢালাই হবে আমাদের। হ্যাঁ, এই যে ছাদ, এটা হলো ছাদের ডিজাইন, দেখতে পাচ্ছেন, এটা হলো ছাদের ডিজাইন। হ্যাঁ, ছাদের নিচে যে বিমটা আছে, এই যে বিমটা আছে ছাদের নিচে যে বিমটা, এটা হলো আপনার 10 ইঞ্চি তলা, এই যে 15 ইঞ্চি ছাদ সহকারে, ছাদ সহকারে 15 ইঞ্চি, কিন্তু ছাদ বাদ দিয়ে আপনার কি 10 ইঞ্চি ঝুলবে। এখন আসেন, এই পিলারটা যদি আমি 9 ফিট ঢালাই করি, দেখেন এখানে আর একটা বিষয় আসছে, এই যে ছাদের নিচের অংশ আমি দেখাই, 5 ইঞ্চি পরপর রিং দিছে, দেখতে পাচ্ছেন? মাঝখানে আছে হলো 7 ইঞ্চি পরপর রিং, দেখছেন? আবার তার নিচে আছে ছাদের, মানে ছাদের উপরে ফ্লোরের মধ্যে গ্রেড বিমের উপরে দেখেন 5 ইঞ্চি। এখন এখানে ঘন দিছে, এখানে ঘন দিছে, মাঝখানে পাতলা কেন? মাঝখানে পিলারের মাঝখানে কোনো লোড নাই, যার কারণে এখানে ঘন থাকবে, নিচে ঘন থাকবে, মাঝখানে পাতলা থাকবে। হ্যাঁ, এ হলো পিলারটা যদি আমার যদি 9 ফিট ঢালাই দিই, 9 ফিট 2 ইঞ্চি, তাহলে তিনটা ভাগ করবেন। আর যদি কাগজে যদি L4-এ থাকে 4 ভাগে, তাহলে এখানে এক ভাগ, নিচে এক ভাগ, মাঝখানে 2 ভাগ, এই হলো 4 ভাগ L4। আর যখনই 3 ভাগ হবে তখন এখানে এক ভাগ, এখানে এক ভাগ, মাঝখানে এক ভাগ, 3 ভাগ। এই নিয়মে পিলারগুলো বাঁধার চেষ্টা করবেন। আর হ্যাঁ, অবশ্যই 90 ডিগ্রি হুকগুলো দিয়ে আপনারা যদি চুড়িগুলো বাইন্ডিং করেন, পিলারটা বাঁধে, তাহলে আপনার পিলারটা অনেক শক্তিশালী হবে। আগে থাকতো এই হুকটা থাকতো না, ডাইরেক্ট সোজা। ডাইরেক্ট সোজা থাকলে ভূমিকম্পের সময় আপনার পিলারের সমস্যা হতে পারে, ফাটল হতে পারে, ক্র্যাক হতে পারে। আগের যুগ নাই। আমার ভিডিওটা এতক্ষণ যা দেখলেন, আমার ভিডিওটা আরও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, একটা গঠনমূলক কমেন্ট করে দেবেন, আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করতেছি কাজের কোয়ালিটি, কাজের গুণগত মান যাতে ভালোভাবে করতে পারি এবং সঠিক পরামর্শগুলো সবার সামনে তুলে ধরতে পারি। আমার এত বছরের অভিজ্ঞতা, আমি চেষ্টা করতেছি যাতে সঠিক পরামর্শটা দিয়ে কাজের গুণগত মান যাতে ভালো করা যায়। আমার জন্য সবাই দোয়া করবেন এবং যদি ভালো লাগে একটা লাইক, একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।